কি রে ডিম, এত মাথা গরম করে মুখ ফুলিয়ে বসে আছিস কেন অমন? কিছু হয়েছে নাকি?
আর বলো না গো দাদা ভীম, আজ পাশের বাড়ির বৌদির ছেলের জন্মদিন, তো পাড়ার দোকানে একটু গিয়েছিলাম।
হ্যাঁ, তো কি হয়েছে ওখানে? না, ভেবেছিলাম বাচ্চাটার জন্য একটু চকলেট আর একটু বেলুন নি, সে তো ভালো কথা রে। তা চকলেট আর বেলুন নিলি?
আরে দাদা ভীম, দোকানদারকে বললাম চকলেট আর বেলুনের কথা। দোকানদার আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তোমার তো এখনো বিয়ে হয়নি। হাসছো কেন দাদা ভীম? আমি ঠিক বুঝতে পারলাম না, চকলেট আর বেলুনের সাথে বিয়ে হওয়ার কি সম্পর্ক?
সম্পর্ক আছে রে ডিম, সম্পর্ক আছে।